আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিসাব বিজ্ঞান প্রথম পত্র। তো তোমরা অনেকেই বলছিলে যে স্যার আমাদের কিছু শর্টকাট সাজেশন দেন যেন আমরা মোটামুটি পাশ করতে পারি। তো তারও ধারাবাহিকতা তোমাদের জন্য এই সাজেশনটি দেওয়া হচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক বেশি কাজে আসবে। আর যাদের একশো পার্সেন্ট কমন সাজেশন প্লাস হিসাব বিজ্ঞান তোমরা অঙ্ক শিখতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। মাত্র দুই থেকে তিন দিনে তোমাদের সব ক্লিয়ার করে দেবো। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি একটু দেখে নাও। আমাদের প্রথম প্রশ্ন, হিসাব কাকে বলে? আরেকটা কথা বলতে চাই, আমাদের সাজেশন কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ যা দেবো তাই কমন পড়বে। আর অঙ্কের জন্য রয়েছে আমাদের আলাদা ক্লাস। ওই ক্লাসে তুমি যদি দুই থেকে তিন দিন একটু মানে দেখতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তোমার কভার হয়ে যাবে এবং তুমি অবশ্যই অঙ্ক করতে পারবা। তারপর হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান কি? আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা Bd Study Apps, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে। তিন নম্বর হচ্ছে আর্থিক হিসাব বিজ্ঞান কি? তারপর দেখো চার নম্বরটা জি এ এ পি কি? আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? তারপর দেখো পাঁচ নম্বরটা, হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? আমাদের ছয় নম্বর প্রশ্ন, I C A B এর পূর্ণরূপ কি? তারপর দেখো সাত নম্বরটা, হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলতে কি বোঝো? তারপর নয় নম্বর প্রশ্ন, I F R S এর পূর্ণরূপ কি? আমাদের নয় নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য নীতি কি? তো এখানে হয়তো বা তোমরা দেখতে পারতেছো শুধুমাত্র প্রশ্নগুলো, কিন্তু আমাদের সাজেশনে কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ দেওয়া রয়েছে। হ্যাঁ, দশ নম্বর দেখো পূর্ণ প্রকাশ নীতি বলতে কি বোঝো? এগারো হচ্ছে আয় চিহ্নিতকরণ নীতি কি? বারো নম্বর হচ্ছে সামঞ্জস্যতা নীতি কি? তেরো রক্ষণশীল নীতি কি? তারপর হচ্ছে চোদ্দ নম্বর হিসাব প্রক্রিয়া কি? পনেরো নম্বর হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি কি? ষোলো নম্বর ডেবিট থেকে ডেটর কিভাবে আলাদা? সতেরো নম্বর দেখো দুটি ঘটনার নাম লিখো যা লেনদেন নয়। আঠারো নম্বর বিশেষ জাবেদা কি? বিশেষ জাবেদা বলতে কি বোঝো? উনিশ নম্বর হচ্ছে এফ এ এস বি এর পূর্ণরূপ কি? বিশ নম্বর হচ্ছে মালিকানা সত্ত্ব কি? একুশ নম্বর হচ্ছে নীতিগত ভুল কি? বাইশ নম্বর হচ্ছে পরিপূরক ভুল বলতে কি বোঝো? তেইশ নম্বর হচ্ছে মূল্য সংযোজন কর বা ব্যাট কি? চব্বিশ নম্বর হচ্ছে ব্যাট চলতি হিসাব বলতে কি বোঝো? পঁচিশ হচ্ছে ডেবিট নোট কি? ছাব্বিশ হচ্ছে বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞান কি? সাতাশ হচ্ছে সমন্বিত রেওয়ামিল কি? আঠাশ হচ্ছে অবচয় বলতে কি বোঝো? উনত্রিশ নম্বর দাখিলা বিপরীত দাখিলা বলতে কি বোঝো বা বিপরীত দাখিলা কি?
তিরিশ নম্বর হচ্ছে কার্যপত্র কি। তো তোমাদের জন্য ক বিভাগের জন্য এগুলো সিলেক্ট করা হয়েছে। এখন এইগুলো তুমি খুঁজতে খুঁজতে তোমার অবস্থা কাহিল হয়ে যাবে, মানে উত্তর খুঁজতে খুঁজতে, ঠিক আছে? এত কাহিনীর কিছু নেই, আমাদের কাছে স্পেশাল সাজেশন রয়েছে, একশো পার্সেন্ট কমন পড়বে, যা দেবো তাই কমন পড়বে, ঠিক আছে? তো চাইলে কিন্তু আমাদের সাথে দ্রুত তুমি যোগাযোগ করে এগুলো নিতে পারো। আর আমাদের সাজেশন তুমি একদিনে শেষ করতে পারবা, একদিন পরে পরীক্ষা দিবা, হান্ড্রেড পার্সেন্ট পাস। দেখো খ প্লাস গ বিভাগের জন্য আমি তোমাদের জন্য যেই প্রশ্নগুলো সিলেক্ট করেছি একটু দেখে নাও। এক নম্বর হচ্ছে হিসাব বিজ্ঞান কাকে বলে, দুই নম্বর হচ্ছে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য সংক্ষেপে বর্ণনা করো, তিন নম্বর হচ্ছে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা সহায়ক ব্যাখ্যা করো, চার নম্বর হচ্ছে হিসাব তথ্যের ব্যবহারকারী কারা। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন হিসাব বিজ্ঞানের নৈতিকতা বলতে কি বোঝো। তারপর দেখো ছয় নম্বর মূল্যবোধ ও জবাবদিহিতা সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। আমাদের সাত নম্বর প্রশ্ন হিসাব বিজ্ঞানের কার্যাবলী বর্ণনা করো। তারপর দেখো আট নম্বর হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলতে কি বোঝো। আমাদের নয় নম্বর প্রশ্ন সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা বলতে কি বোঝো। তারপর দেখো দশ নম্বরটা সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা বৈশিষ্ট্য লিখো। এগারো হচ্ছে হিসাব কাকে বলে। বারো নম্বর দোতরফা দাখিলা পদ্ধতি বলতে কি বোঝো। তেরো নম্বর হচ্ছে হিসাব চক্র কি, হিসাব চক্রের বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর হিসাব বিজ্ঞানের ডেবিট ক্রেডিট নির্ণয়ের আধুনিক সূত্র বর্ণনা করো। পনেরো নম্বর হচ্ছে সমাপনী দাখিলা বলতে কি বোঝো। ষোলো হচ্ছে সমন্বয় দাখিলা কি। সতেরো হচ্ছে কার্যপত্র ও স্থিতিপত্রের মধ্যে পার্থক্য আলোচনা করো। আঠারো নম্বর বকেয়া ভিত্তিক ও নগদ ভিত্তিক হিসাব ব্যবস্থার ভিতরে পার্থক্য লিখো। উনিশ নম্বর সমাপনী দাখিলা ও বিপরীত দাখিলার মধ্যে পার্থক্য দেখাও। বিশ নম্বর হচ্ছে কালান্তিক মজুদ সংরক্ষণ পদ্ধতি বলতে কি বোঝো। তো এভাবেই কিন্তু তোমাদের জন্য এই সাজেশনটা রেডি করে দেওয়া হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারো, বা তোমরা পজ দিয়ে থামিয়ে তোমরা এটা দেখে নিতে পারো। হ্যাঁ, তবে এটা তোমাদের জন্য অনেক বেশি, যেহেতু হিসাব বিজ্ঞান অনেক বেশি সময় নষ্ট করবে, তো আমি বলবো যে যারা মোটামুটি পারো ওরা একটু দেখে নিও। আর যাদের একদম সরাসরি লাগবে সাজেশন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের কিন্তু অলরেডি ভিডিও ক্লাস আছে, হ্যাঁ, তোমার সর্বোচ্চ দুই থেকে তিন দিনে সব কভার হয়ে যাবে। তো চাইলে কিন্তু আমাদের সাথে তুমি কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো, আর এতে করে তুমি হান্ড্রেড পার্সেন্ট পাস করে যাবা। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আর যারা এটা থেকে মূলত এটা শেষ করতে পারবে তাদের মোটামুটি পাঁচ নাম্বারটা উঠা যাবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।